হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি হলাম Subhrasha. Welcome back to my channel. I am Subhrasha. ছাদে গেছিলাম, ছাদে কি সুন্দর ফুল ফুটেছে, রেড কালারের ফ্লাওয়ার ফুটেছে। এবারে রাধা গোবিন্দকে দেখো কি সুন্দর আমাদের রাধা গোবিন্দ। সকাল সকাল বাবির পুজো হয়ে গেছে। এরপর আমি টিফিন করব। দই চিড়ে কলা দিয়ে মাম্মা মাখিয়ে দিয়েছে, আমি আর বাবি খেলাম। বাবি বাজার থেকে পাবদা মাছ এনেছে আর মৌরলা মাছ এসেছে। আমি এইসব মাছ খাই না। আমার জন্যে মাম্মা Chiken polao রান্না করেছে। যা কয় পেঁচানি, খাঁচা তোর চাটানি, শুনে শুনে আর মোর নাচে মোর প্রাণ মোর, মাজা গলা টাটা সুর আর লাগে খড়পুন, গড়া তেরা ঠমকে গাছপালা চমকে, সুরে সুরে কত প্যাস, কিচ কিরি ক্যাচ ক্যাচ, তত বয় যত দূর, টুরু ডুরু ঠুক ঠুক, তোর তোর গান পেচি রে, সব ভুলে গেছি রে, দাঁত মুখে মিঠে গান, সুরে সুরে জড়ে দুনায়ান।
হ্যালো বন্ধুরা, দুপুরবেলার লাঞ্চ মেনু নিয়ে এসে গেছি। চিকেন আর Polao রান্না করেছি। আজকে জামাই ষষ্ঠী বাজারে সেরকম কিছু রান্না করা হয়নি, চিকেন আর Polao রান্না করেছি আর স্যালাড ছিল, পেঁয়াজ ছিল। তো সুব্রাসা এটা এখন খাবার দিয়েছি বেড়ে, খেতে দেবো, ও খেতে বসবে আর কি। এই খেতে বসেছে, দেখতে পাচ্ছ।
হুম, টেস্টি। আহ,
কেসা লাগা?
টেস্টি লাগা।
এবার ভাতটার সাথে একটু লাগিয়ে লাগিয়ে খা, হাতটা হাতটা লাগিয়ে লাগিয়ে খা, খা এবার। বাজে বাজে লাগছে?
খেতে পারি,
ভাতটা নিয়ে খাও, পোলাওটা নিয়ে নিয়ে খাও।
আমিও খেতে পারি।
এগুলো কি সব আমার জন্যে? Thank you.
তোমার কি খেতে ভালো লাগছে?
হুম।
পোলাওটা দিয়ে খাও, তবে তো ভালো লাগবে, টেস্টি লাগবে। হ্যাঁ, ওই হাত না, ওই হাত দিয়ে খাও। হ্যাঁ, কেমন লাগছে এবার বলো? তুমি খাবে বলেই তো আমি বানিয়েছি, তুমি ভালোবাসো না?
আরেকবার দশ পিস কাপড়ে আরেকবার খাবো আমি। তুমি আমারটা কেন খাচ্ছ? তুমি বললে তো আমার জন্য।
ভাতটা খেতে
মুরগির বাচ্চার পা।
জানি
আমি বুঝতে পেরেছি এটা মুরগির বাচ্চার পা।
না।
না, মনে এটা মুরগির ঠ্যাং, এটা একটা মুরগির পা, এটা মুরগির পা। গন্ধ হচ্ছে।
হুম,
হুম, তারপর খানটা মুরগির পায়ের মতো লাগছে, মনে একটা মুরগিরই পা। আমি ঠিক বলেছি না? না, মনে ওয়াও, কিরকম একটা উঠছে
না না না, খাও, বাঁ হাত লাগবে না, ডান হাতে খাও।
জেলিফিশের মতো।
তা জেলিফিশই রান্না করছি তো। তোমার জেলিফিশ খেতে ভালো লাগছে?
হুম, কিরকম একটা জেলিফিশের মতো লাগছে তো,
কিরকম টেস্ট লাগছে বলো, বলে বুঝাও।
বেশি টেস্ট।
বেশি টেস্ট?
হুম, এটা আবার কিসের দেখি তো?
আর পোলাওটা খাও, পোলাওটা একটু খাও।
এটা কিসের ডানা দেখেছো? ও, এটা তো পাখির ডানা।
এ ফুঁকে খায়, নাকে লাগবে, জ্বালবে।
না মা, এটা তো একটা পাখির ডানা।
হাম নাও, হাম নাও। আচ্ছা ঠিক আছে, তুমি পাখির ডানা খাও, ভাতটা তো নিতে হবে।
তুমি ধরো, আমি একা খাবো। এটা পাখির ডানা।
অক্টোপাসের চিকেনটা কিরকম একটা অক্টোপাস লাগছে।
তুই অক্টোপাস খেয়েছিলি?
হুম, অক্টোপাস নয়, জেলিফিশ। না না, অক্টোপাস, অক্টোপাসের মুখ আর পা বানিয়েছে। সবাইকে দিচ্ছে ভেজে ভেজে অক্টোপাস।
কবে?
সকালে দেয়, রাত্রিবেলা দেয় না। রাত্রিবেলা সব জেলিফিশ আর অক্টোপাস ঘুমায় না, তার জন্যে। কিন্তু জেলিফিশ তো খাওয়া হয় না, জেলিফিশ তো প্রচুর বিষাক্ত জিনিস, তো লাইটিং ধরে পুরো জলে, এটা খেতে নেই তো জেলিফিশ। এবার একবার খেয়ে দেখি কিরকম একটা পাখির ডানার মতো লাগে।
শুকে খাবার খেতে নি।
হুম, কিরকম একটা পাখির ডানার মতো টেস্ট।
না, Polao টা দিয়ে খাও,
এই একটা পাখির ডানা।
Polao টা খাও। কি ফেভারিট তোর? এ
কটকটি, কটকটি, কটকটি ফ্লেভারের, চিকেন ফ্লেভার নয়, আমার খটখটি শুধু ফ্লেভার, আর আলুও ফ্লেভার।
আর কি ফ্লেভার? ফ্লেভার না ফেভারিট কোনটা?
ফেভারিট।
এরপর Subhrashaর জন্য একটু পছন্দ মতো রেনবো মোমো বানিয়েছিলাম, সব রকম কালার দিয়ে। দেখো এটা কিন্তু আমি ফুড কালার ব্যবহার করেছি, বলতে যেটা কেকে বানায়, কেক করতে, সেই কেকের কালার দিয়ে একটুখানি ময়দাগুলোকে সুন্দর সুন্দর কালারিং করে মোমো বানিয়েছিলাম। আর রাতের আজকে ডিনার ছিল বাইরে থেকে নিয়ে আসা বিরিয়ানি, মাটন বিরিয়ানি। দারুণ লাগছিল হাজি মাটন বিরিয়ানি, দারুণ লাগছিল খেতে। আর গরম গরম, আমি হাত দিতে পারছিলাম না, এতটাই গরম ছিল। আর মাংসের মাটনটাও খুব সুন্দর, পিসটা ভালো ছিল, আলুটা তো দারুণ সফট ছিল, আর রাইসটাও খুব ভালো ছিল। বন্ধুরা আজকে ডিনারটা তো বিরিয়ানি দিয়ে কমপ্লিট করলাম, আর ভিডিওটা আজকে বিরিয়ানি দিয়েই শেষ করলাম। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য অসংখ্য thank you. Good night বন্ধুরা, টাটা।